আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের M.D.C পরীক্ষা, তো অনেকে বুঝতে পারছো না, ঠিক আছে, যে M.D.C পরীক্ষা আমাদের কখন হবে, ঠিক আছে। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখো এবং আমি যেভাবে যেভাবে বলবো তোমরা সেভাবে সেভাবে কাজটা আগাবে, তাহলে আশা করি তোমরা ডিক্লা বুঝতে পারবে। এ এমনভাবে দেবো, বুঝিয়ে দেবো, আশা করি তোমার নাই বুঝিয়ে উপায় নাই, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা দেখো। তুমি এখানে জাস্ট হাতে অ্যাডমিট কার্ডটা নাও। প্রথমে প্রথমে অ্যাডমিট কার্ডটাকে তোমার যেখানে আছে সেখান থেকে তুমি অ্যাডমিট কার্ডটা সেম এরকম অ্যাডমিট কার্ড, এটা দেখে নাও ভালো করে, এটা হচ্ছে অ্যাডমিট কার্ড, এটা তুমি হাতে নাও। হাতে নিলে, হাতে নেওয়ার পর দেখো আমি একটি মার্কিং করে দিচ্ছি। অ্যাডমিট কার্ডটা হাতে নেওয়ার পর তুমি এখানে দেখতে পাচ্ছ তিন নম্বর অপশানটা যেখানে দিচ্ছ মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, দেখতে পাচ্ছ আমি মার্কিং করে দিলাম। এটা হচ্ছে তোমাদের M.D.C সাবজেক্ট। অ্যাডমিটটা হাতে নেওয়ার পর ঠিক এখানে তোমরা মার্কিং করবে। মার্কিং করার পর আমি যেটুকু ঘিরে দিই সেটা তোমার অ্যাডমিটের লেখা আছে কি দেখবে। এই হচ্ছে তোমার ই, এইটা এখানে তোমার কি লেখা আছে, এখানে তোমার কি লেখা আছে দেখবে। ল্যাঙ্গুয়েজ হিউম্যানিটি রাইট লেখা, সোশ্যাল লেখা আছে না স্টাডি লেখা আছে, লাইব্রেরি সায়েন্স লেখা আছে, ম্যানেজমেন্ট লেখা আছে, কি লেখা আছে তোমার অ্যাডমিটে সেটা দেখবে প্রথমত, ঠিক আছে। এটা দেখবে, দেখার পর দেখো আমি নেক্সট পেজ যেটা দিচ্ছি সেটা কি লেখা আছে তোমার, ঠিক আছে। তো এটা কি লেখা আছে তোমরা দেখবে, প্রত্যেকটা অ্যাডমিটের সঙ্গে মিলাবে। অ্যাডমিটটা মিলানোর পর ঠিক যেটা কল্যাণী তোমাদের ইউনিভার্সিটি যেটা নোটিশটা দিয়েছে সেটা দেখো, সেটা কি বলছে দেখো, এটা দেখো, এটা হচ্ছে তোমার ফার্স্ট হবে, অর্থাৎ এগারোটা থেকে সাড়ে বারোটা। তোমাদের ওইখানে যেখানে মার্কিং করে দিলাম ওখানে তোমাদের mathematics study and computer application বা দুই নম্বর দেখো library information and media science, এটা লেখা আছে কি দেখো। যদি এটা লেখা থাকে তাহলে তাহলে জানবে তোমাদের এগারোটার সময় এক্সাম, ঠিক আছে। তো এটা এগারোটার সময় এক্সাম হয়ে গেল। এবার তারপরে দ্বিতীয়ত আসি তোমাদের এই যে দুই নম্বর অপশানটা, এখানে দেখতে পাচ্ছ দুটো সময় এক্সাম যে লেখা আছে। এবার অ্যাডমিটের যে জায়গায় আমি দেখালাম M.D.C-র পাশে তোমার এখানে এইটা লেখা আছে দেখে নাও, commerce and management, language humanity social, natural physical science, ঠিক আছে। তো এইটা লেখা দিকে দেখবে, তাহলে বুঝতে পারবে তোমাদের কখন কি পরীক্ষা আছে। এইটা যদি অ্যাডমিট লেখা থাকে, এই এক আর দুই নম্বর যে অপশন যদি তোমাদের অ্যাডমিট M.D.C-র পাশে যেটা লেখা যদি থাকে, যেটা মার্কিং করে দিলাম সেটা যদি লেখা থাকে তাহলে তোমাদের এগারোটা সাড়ে এগারোটা থেকে এগারোটা থেকে সাড়ে বারোটা, এবং এই তিনটি যদি লেখা থাকে তাহলে দুটো থেকে সাড়ে তিনটে। আশা করি বেশিরভাগ ক্যান্ডিডেটের কিন্তু দুটো থেকে সাড়ে তিনটে পরীক্ষা আছে, ঠিক আছে। তো তোমরা ভালো করে দেখে নাও কোন জায়গায় আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে। তোমরা ফার্স্ট অ্যাডমিট কার্ডটা হাতে নেবে। অ্যাডমিট কার্ডটা হাতে নেওয়ার পর তোমাদের এখানে কী লেখা দেখবে, এই জায়গাটা M.D.C-র পাশে কী লেখা আছে দেখবে, এই জায়গাটা কী লেখা আছে দেখবে, ঠিক এই জায়গাটা কী লেখা আছে দেখবে। এই জায়গাটা যে লেখা আছে লেখার উপর ডিপেন্ড করে কিন্তু তোমার পরীক্ষাটা হবে। তো অবশ্যই ভালো করে দেখো, না বুঝতে হলে আবার কমেন্ট করো। আশা করি আমি এমনভাবে বুঝিয়ে দিলাম, তোমরা যে হাতে অ্যাডমিট কার্ডটা এইভাবে নাও, আমি যেভাবে বললাম এভাবে হাতে পাতে অ্যাডমিট কার্ডটা নাও, নিয়ে এটা মার্কিং করো, মার্কিং করো, ওই পেজে চলে যাও, ওই পেজে যেয়ে দেখো তোমাদের কী লেখা আছে, তাহলে বুঝতে পারবে তাহলে সকলকে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ তোমাদের পরীক্ষার ব্যাপার আজকে কিন্তু অনেকে কিন্তু এটা নিয়ে কনফিউশন, কারণ আজকে একসঙ্গে অনেকগুলো পরীক্ষা আছে, ইএনভিএসের মতো কিন্তু একটা পরীক্ষা না, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা। সেই হিসাবে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা সকল বন্ধুদের ভিডিও শেয়ার করে দাও, নাহলে কিন্তু সে পরীক্ষা বুঝতে পারবে না। আর জাস্ট আমার ভিডিওটা ফলো রেখে ভালো করে প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখো, আশা করি এইভাবে কেউ বোঝাবে না, আশা করি তোমরাকে এমনভাবে বুঝিয়ে দিলাম, আশা করি নাই বুঝে কোনো উপায় নাই, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, যারা বুঝতে পারবেন অবশ্যই অবশ্যই কিছু বলার নাই, কারণ এমনভাবে আমি বলে দিলাম, আশা করি নাই বুঝে তোমাদের কোনো উপায় নেই, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা দেখে নাও, আরেকবার দেখে দিচ্ছি এইভাবে। ফার্স্ট স্টেপ আমি আবার বলছি, প্রথমে অ্যাডমিট কার্ড হাতে নেবে, অ্যাডমিট কার্ড হাতে নেওয়ার পর M.D.C সাবজেক্ট কার্ড যাবে, যাওয়ার পর তোমার যে নতুন নিচে যে মার্কিংটা আছে দেখে নাও ভালো করে, এইটা আমি তো লিখে দিয়েছি এগারো এক্সাম এবং তোমাদের বারোটা এক্সাম, এই তোমাদের দুটোর সময় এক্সাম। তা তোমার অ্যাডমিটে কোনটা লেখা আছে, এই দুটো আগে লেখা আছে না এইটা লেখা আছে? যদি এটা লেখা থাকে তাহলে সাড়ে এগারো এগারোটার সময় পরীক্ষা, এবং এই তিনটির ভিতরে যদি লেখা থাকে তাহলে দুটোর সময় পরীক্ষা। ডিক্লিয়ার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো thanks for watching all friend, এবং সকল বন্ধুবান্ধব শেয়ার করে দাও যত তাড়াতাড়ি পারবা, কারণ পরীক্ষা তোমাদের হতে টাইম বেশিক্ষণ নেই সেই কারণে, ঠিক আছে?